নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কথা বলবো প্রিয়াকে নিয়ে। আপনারা থাম্বনেলে দেখিয়ে এসেছেন। প্রিয়ার একটি ভিডিও দেখলাম। তো প্রিয়া সেই ভিডিওটাতে প্রিয়া বলেছে যে ও এখন আর ওর ছেলের ওই যে বোন ম্যারোর যে অপারেশনটা করার কথা ছিল সেটা এখন করাবে না, ওটাকেও এখন স্থগিত রাখছে। কারণ ওর যে পরিমাণ টাকা পয়সা ও ভেবেছিল যে এই ওয়াইটি থেকে ও পাবে, সেই পরিমাণ টাকা পয়সা ও পায়নি, মানে ওর আশা মতো। যদিও ওয়াইটি থেকে বোধহয় ও 12 লাখ টাকা বা এরকমই কিছু আশেপাশে ও পেয়েছে টাকা পয়সা, বা 12 লাখ টাকার হয়তো একটু বেশি টাকাও পেয়েছে, কিন্তু ওর ধারণা ছিল যে পুরো 40 লক্ষ টাকা বা তার থেকেও হয়তো কিছুটা কম হলেও ও ওয়াইটি থেকে তুলতে পারবে, কিন্তু ওয়াইটি থেকে ও সেরকম তুলতে পারেনি। তো তার জন্য যখন টাকা পয়সা জোগাড় হয়নি, তো সেই জন্য ও কি করবে, এখন পুনাতে কোন একটা অন্য রকম একটা ট্রিটমেন্ট ওর ছেলের জন্য করাবে এবং মানে ওটাও খোঁজ নিয়েছে এই সমস্ত ব্যাপার, এবং সেইখানের নাকি পুনার টিকিটও কাটা হয়ে গেছে। শুরুতেই আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ওয়াইটিতে বা যে কোনো জায়গারই মানুষজন আজকাল কাউকে না একটা টাকা সাহায্য দেওয়ার আগেও ভাবেন যে আমি যাকে সাহায্য দিচ্ছি সে সত্যি মানে তার যোগ্য তো, বা আমার পয়সাটা বিফলে যাবে না তো। কারণ একটা টাকাও না মানুষ অনেক কষ্ট করে উপার্জন করে, বিশ্বাস করুন, অনেক কষ্ট করে উপার্জন করে। আমার বাবা এখনও 70 বছর বয়স হয়েছে, এখনও বাজার টাজার করার পর না হেঁটে বাড়ি ফেরে, চাইলেই টোটো ভাড়া তো বেশি না, 10 টাকা, তো 10 টাকা বলে যে না ওইটুকু টাকাও থাক, ওই যে 10টা টাকাও অনেক। তো প্রিয়াকে প্রচুর মানুষ, ইনফ্যাক্ট আমিও আমার যথাসাধ্য দিয়ে সাহায্য করেছি, ঠিক আছে। প্রচুর মানুষ, কেউ 500, কেউ 50, তার কমে তো কেউ করেনি, ওর থেকে বেশি সবাই করেছে, সাহায্য করেছে, কেউ হাজার হাজার টাকা দিয়েছে, তবেই তো গিয়ে 12 লাখ টাকা উঠেছে। অথচ প্রিয়াদের গাড়ি বাড়ি জমি জায়গা সব আছে। আজকে ধরুন আমি যদি মনে করি আমার কোনো একটা ডাক্তার যদি বলে যে আপনাকে এটা অপারেশন করাতে হবে, আমরা একটা নর্মালি সেকেন্ড ওপিনিয়ন নিয়ে নিই, তাই তো, কি বলছে তখনই নিই সেকেন্ড ওপিনিয়ন। কিন্তু এক্ষেত্রে না, প্রিয়া এক্ষেত্রে নিয়েছে জিনিসটা টাকা পয়সা তোলার পর, তারপরে ওর সেকেন্ড ওপিনিয়নের কথা মাথায় এসেছে। যেটা ধারণা বা যেটা হয়তো হতে পারে, এই যে পুনা যাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আগেই হয়তো ও জানতো, তারপরে হয়তো আমাদের কাছে এসে সাহায্য চেয়েছে, কারণ ও পুনার চিকিৎসাটাও যথেষ্ট মানে কি বলবো, একটা যথেষ্ট টাকা পয়সা লাগবে। তো তারপরে ওর মানে এখন এসে সেটাকে রিভিল করছে। এবার একটা কথা বলি, আজকাল মানুষ যখন মানুষকে বিশ্বাস করতে ভয় পায় না, এই যে প্রিয়া যখন এই কথাগুলো বলছিল বা ওর এতে ওর ব্যাকগ্রাউন্ডে দেখবেন একটা খুব সুন্দর মিউজিক বাজছিল, তাই তো, বেশ একটা খুব করুণ একটা মিউজিক। প্রিয়ার কমেন্ট বক্সটা আমি চেক করলাম, কমেন্ট বক্সে একজন জিজ্ঞেস করেছে যে তুমি তোমার ছেলের এরকমভাবে কি তখন লিখেছে ছেলেটা তো আমার, ছেলেটা তো প্রিয়া লিখেছে ছেলেটা তো আমার, তা তোমার যখন ছেলে তুমি কেন সাহায্য চাইতে ওয়াইটিতে এসেছো? তুমি তবে তোমার যখন ছেলে তা তোমার দায়িত্ব সব থেকে আগে বর্তায় যে তুমি তোমার ছেলের জন্য যেন তেন প্রকারেণ সেই টাকাটা অ্যারেঞ্জ করবে, যদি না করতে পারো তার সাবস্টিটিউট তুমি তখনই দেখতে। আজকে টাকা পয়সা ওঠার পর ওর মনে হচ্ছে যে না, আমি এখন এটা করাবো না, যেহেতু এই টাকাটা সাফিসিয়েন্ট নয়। কারণ এটা তো সত্যি কথা, প্রত্যেকটা টাকা, প্রত্যেকটা পয়সা প্রত্যেকটা মানুষ খুব কষ্ট করে উপার্জন করে। মানুষের মানে কি বলবো, মাথার ঘাম পায়ে ফেলা পয়সা, কাজেই সেটা কেন কেউ কারুর জন্য দান করবে? খুব মানুষ যারা সহৃদয় ব্যক্তি, যেমন আমরা যে দান করেছি সেটা প্রত্যেকটা, বলুন তো আজকে যে টাকা পয়সাগুলো আমরা এক একটা টাকারও হিসেব করি, যতই আজকে আমাদের লাইফ ইজি হয়ে যাক, কিন্তু আমরা সবাই জানি যে এক একটা টাকারও অনেক মূল্য। কাজে এতগুলো মানুষের বিশ্বাস ভরসা, অনেকেই দেখলাম কমেন্ট বক্সে বলেছেন যে এবার তাহলে টাকাগুলো ফেরত দেওয়া হোক, যেহেতু চিকিৎসা হবে না। এটা খুব মানে সবার ব্যাপার যে সবাই বলবে যে না তুমি তো করাচ্ছ না বোন ম্যারোর চিকিৎসাটা, তাহলে তুমি আমাদের টাকা পয়সা ফেরত দাও। আমি জানি না প্রিয়া এগুলো কেন করছে বা কি ওর ব্যাপার, বা ও কি সত্যি কন্ট্রোভার্সি চাইছে, কিন্তু একজন বড় ব্লগারের পক্ষে না এই যে জিনিসগুলো কিন্তু খুব একটা শোভা দেয় না। প্রিয়ার ভিডিও বা প্রিয়ার ব্লগ বিশ্বাস করুন ভীষণ ভালো লাগতো আগে, ও যে গ্রাম্য সুন্দর ব্লগ দেখায়, এবং আমার যেটা মনে হতো ও ভীষণ ইনোসেন্ট একজন মানুষ। কিন্তু এখন এই ঘটনাটার মধ্যে না অনেক কিছু দেখতে পাচ্ছি, তো তাই জন্য একটুখানি অন্যরকম লাগছে। আমি এটা বলছি না যে প্রিয়াকে সাহায্য করে আমরা সবাই ভুল করেছি বা সাহায্য করা উচিত নয়, ঠিক আছে। একটা জায়গায় আমার একটুখানি কনফিউশন আছে। ও প্রথমে যখন টাকা পয়সা আমাদের কাছে চেয়েছিল বলেছিল 2 মাস টাইম আছে এরকম কিছু, এখন বলছে 6 মাসটাতে মানে কি বোন ম্যারোর জন্য টাইম আছে। তো কি আছে না আছে সেটা ও জানে। তো দর্শকদেরকে আমার যেটা ধারণা বা আমার যেটা মনে হচ্ছে, আমি ভুলও হতে পারি, গুছিয়ে মিথ্যে কথা বলার কি কোনো খুব দরকার ছিল? কারণ এগুলো তো মানুষের ইমোশন নিয়ে খেলা হচ্ছে না। একটা সময় আসবে যখন হয়তো সত্যি সত্যি ওর টাকা পয়সা দরকার হবে বা ওর মতো হয়তো অন্য কোনো ব্লগারের হবে, তখন কি এই মানুষজন, ওয়াইটির মানুষজন কি সত্যি সাহায্য করবে? একটু এটা ভাবা উচিত। মানুষের বিশ্বাস নিয়ে কখনো খেলা উচিত না। আজকে অনেকেই বলে এই ওয়াইটিতে যে আমরা টাকা পয়সা পাঠাচ্ছি এগুলো ফ্রড হয়, এগুলো এই হয়, কিন্তু বিশ্বাস করুন এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো দেখে তো আর সত্যি কথা চুপ করে থাকা যাচ্ছে না।
আজকে একটা শিশু কী করে তার চিকিৎসার জন্য প্রত্যেকটা মানুষ আমরা আমাদের সাধ্যমতো দিয়ে দান করলাম। অনেকে আমরা দেখেছি আপনজন বলে একটি চ্যানেল, সে তো রাস্তায় ঘুরে ঘুরে তার চিকিৎসার জন্য টাকা পয়সা তুললো, সমস্ত কিছু করে কিনা তার বোন ম্যারো হবে। এখন সে বলছে তার মা যদি এটা বলে যে না আমি ওই চিকিৎসাটা এখন করাবো না, যেহেতু আমার মানে কি হয়নি, আমি এখন পুনাতে চলে যাব, পুনার টিকিটও কাটা হয়ে গেছে, এত তাড়াতাড়ি সব টিকিট ফিকিটও কাটা হয়ে গেছে, তো আমি পুনাতে গিয়ে অমুক ডাক্তারের কাছে আমি অমুক চিকিৎসা করাবো, ঠিক আছে। আর একটা কথা বলি, আজকে প্রিয়া বলছে যে ওর কাছে মাত্র 5-6 লাখ না এরকম টাকা আছে, ওর নিজস্ব পুঁজি। সত্যি কি বন্ধুরা এটা বিশ্বাসযোগ্য? যারা প্রতি মাসে মাসে ধরুন এদের ফেসবুক, এদের প্রমোশন ভিডিও, তারপরে এদের ব্লগ, এখান থেকে যথেষ্ট পরিমাণে আর্নিং হয় বা এতকাল হয়ে এসেছে, নিশ্চয়ই ওরা কিছুটা কিছু জমিয়েছে। আজকে কেন দর্শকদের সামনে এসে নিজেদেরকে ভিখারি প্রমাণ করা যে আমাদের কাছে কিছু নেই? আজকে আমরা এই ওয়াইটিতেই এমন অনেক ব্লগার আছে যারা প্রিয়ার সমকক্ষ, আমরা তাদের লাইফস্টাইল দেখি, তাদের সব কিছু দেখি, তাদের কিন্তু এই ওয়াইটি থেকেই সব কিছু হচ্ছে। তার মানে তো প্রিয়ারও যে পরিমাণ ভিউজ আসে সেখান থেকে তো ওয়াইটি থেকে সে অনেক কিছুই চাইলে করতে পারতো। একটা কথা বলি বন্ধুরা, এই যে আজকে আমরা সবাই যখন একটা সময় মনে আছে বলছিলাম যে কেন এই বড় বড় ব্লগাররা এই প্রিয়ার জন্য এগিয়ে আসছে না, আসছে না, একটু এই ধরনের আলোচনা কিন্তু উঠছিল, কেন ইনসাইড আউট বা আরও যারা যারা রয়েছে কেন এরা এগিয়ে আসছেন না। আসলে একটা রিজন এটাও হতে পারে যে এনারা জানেন যে প্রিয়া কত টাকা উপার্জন করতে পারে, যেহেতু এনারা ঠিক ওর সমকক্ষ ইউটিউবার, ঠিক আছে, এনারা জানেন যে ওই ইনসাইড আউট বা আরও যারা আছে তাতে হয়তো আরেকটু বেশি, ওনারা ওই স্টেজটা তো পের করে গেছেন, ওনারা জানেন যে প্রিয়া অ্যাকচুয়ালি কত টাকা উপার্জন করতে পারে, মানে ওয়াইটি থেকে আর্নিং করতে পারে, তাই হয়তো ওনারা সাহায্যের হাত বাড়ায়নি, হয়তো হতে পারে মেবি। কাজেই এই যত দিন যাচ্ছে না জিনিসটা পুরো ঘোটালা একটা পেকে যাচ্ছে। এবং বিশ্বাস করুন খুব মন চাইছে আমরা প্রিয়াকে বিশ্বাস করি, প্রিয়ার কথা প্রিয়া যেটা বলছে সে মানে ওটাকেই সত্যি বলে ভাবি, কিন্তু কোথাও না কোথাও একটা হালকা হলেও মাথার মধ্যে এটা লাগছে কি আমরা কি সত্যি তাহলে সাহায্য করে ভুল করেছি। এটা না জাস্ট এটা আসছে মাথার মধ্যে, কারণ যত দিন যাচ্ছে আজকে প্রিয়া যেভাবে কথাগুলো বলতে বসেছিল ও কিন্তু যে খুব একটা যে সত্যতা বলছিল ওর মুখ দিয়ে আমার সেটা মনে হলো না, কিছু কিছু কথা ওখানে একটুখানি অসংলগ্ন অবশ্যই লেগেছে। দর্শকদের থেকে কি সব কিছু বলা হয়? দর্শকদের থেকে তো অনেক কিছু লুকিয়ে রাখা হয়, যে সেটুকুই প্রেজেন্ট করা হয় যেটুকু ওরা চায় যে হ্যাঁ এটা দর্শকদের সামনে দেখিয়ে আমি সিম্প্যাথি কুড়োতে পারবো।
একটা কথা আপনাদের বলি, আমাদের এখানে বা একটা মানে নর্মাল একটা চায়ের দোকান, ঠিক আছে, তো সেখানে তার জিভে কোনো কিছু একটা ক্যান্সার বা কিছু একটা হয়েছে, কিছু একটা, তো সেটা ইমিডিয়েট বেসিসে অপারেশন করাতে হবে। এবং দেখলাম ওই ফেসবুক ইয়ে দিয়েই আর কি, সেই গ্রুপটা দিয়েই, তো সেখানে সেই কিউআর কোডটা এসছে এবং সেখানে পরিষ্কার লেখা হচ্ছে যে এই অমুক থেকে মানে স্বাস্থ্যসাথী থেকে এত টাকা পাওয়া যাবে, এতে থেকে এত টাকা পাওয়া যাবে, এত টাকা দরকার, আপনারা এটা সাহায্য করুন। আমি দেখলাম হিসেবটা, মানে ওরা তো সামান্য একটা চায়ের দোকান ধরুন চালায়, তো সে চায়ের দোকানটা চালিয়েও কিন্তু ওদের কাছে মোটামুটি সমস্ত এই এই করে করে 5 লাখ টাকা হয়ে যাচ্ছে। সমস্ত ওই মানে স্বাস্থ্যসাথী নিয়ে সমস্ত কিছু নিয়ে 5 লাখ টাকা হয়ে যাচ্ছে এবং তারপরে বাকি কিছু টাকা দর্শকদের কাছ থেকে চাওয়া হয়েছে। প্রতিটা মানুষের কাছেই না কিছু না কিছু পুঁজি থাকে। মানুষ এতটা মানে অসহায়, এতটা নিঃস্ব হতে পারে না। পিয়া এই ওয়াইটি থেকে যথেষ্ট টাকা উপার্জন করেছে এর আগে, তার লাইফস্টাইলে সেগুলো ফুটে উঠেছে। সে খামার বাড়ি করেছে, সে অনেক কিছু করেছে, গাড়ি কিনেছে, ইনস্টলমেন্টেই কিনেছে, তো ঠিক আছে। এখন সে দর্শকদের সামনে এসে বলছে আমার কিছু নেই, সাহায্য করো। আর যারা প্রশ্ন করছেন ওর কমেন্ট বক্সে গিয়ে, তাদেরকে ব্যাকা ব্যাকা জবাব দেওয়া হচ্ছে। কেন, কিসের জন্য? যদি এতই অহংকার তাহলে টাকা চাওয়ার দরকারটাই বা কী ছিল? আর এখন যেটা হচ্ছে সেটাই বা কী? এখন সব কিছু টাকা পয়সা নিয়ে বলছে যে আমি চিকিৎসা করাবো না, ওই চিকিৎসাটা করাবো না, আমি অন্য চিকিৎসা করাবো। মানুষকে ইমোশন নিয়ে খেলা, মানুষকে বোকা ভাবা, এগুলো বোধহয় ঠিক নয়। যাই হোক, যেটাই করুক, ছেলের চিকিৎসা করাক, যেভাবেই হোক ছেলেটা যেন সুস্থ হয়, একটা স্বাভাবিক জীবন পায়, এটাই আমরা সবাই কামনা করতে পারি, এটাই। তবে যেটাই হোক, এরপরে কেউ যদি ওয়াইটিতে এসে বা এই প্রিয়ারই যদি কোনোদিন দরকার হয়, সত্যি কি সাহায্য করবেন মানুষজন? এটা একটু প্রিয়ারও ভাবা উচিত। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা করছি নতুন ভিডিওর সাথে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। বাই।